প্রতিবাদের নামে একটি মহল বিভিন্ন প্রতিষ্ঠানে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ, জোরপূর্বক পদত্যাগ ও ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের উপর চাপ দিয়ে দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিবৃতিতে বলা হয়, মামলা হওয়া মানেই যত্রতত্র গ্রেফতার নয়, তবে দুষ্কৃতিকারীদের চিহ্নিত করে অচিরেই অভিযান শুরু করবে সরকার। রীতা নাহারের প্রতিবেদন।
সম্প্রতি দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদের নামে প্রতিষ্ঠান ঘেরাও, জোরপূর্বক পদত্যাগ, ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট, চাঁদাবাজি, ঢালাওভাবে মামলা গ্রহণে পুলিশের ওপর চাপ প্রয়োগ ও আদালতে আসামিকে আক্রমণ করা হচ্ছে বলে উদ্বেগ প্রকাশ করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিবৃতিতে বলা হয়, এসব ঘটনার মাধ্যমে একটি অতি উৎসাহী ও স্বার্থান্বেষী মহল দেশে অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে মানুষকে আশ্বস্ত করে বলা হয়, মামলা হওয়া মানেই যত্রতত্র গ্রেফতার নয়, তবে সরকার সকল দুষ্কৃতকারীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে অচিরেই অভিযান শুরু করবে। আইন নিজের হাতে তুলে না নেয়া এবং আইনশৃঙ্খলা রক্ষায় সরকারকে সহযোগিতা করতে সকলের প্রতি আহ্বান জানানো হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে। এদিকে ২০০৯ সালের ৬ জানুয়ারি থেকে ২০২৪ সালের ৫ই আগস্ট পর্যন্ত বেসামরিক নাগরিকদের দেয়া আগ্নেয়াস্ত্রের লাইসেন্স স্থগিত করে তা ৩রা আগস্টের মধ্যে জমা দেওয়ার সময় শেষ হচ্ছে। মঙ্গলবার আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, এসব অস্ত্র উদ্ধারে অভিযান শুরু করবে যৌথ বাহিনী।
শেষ হয়ে যাচ্ছে অবৈধ বা বৈধ সব অস্ত্র জমা দেওয়ার শেষ তারিখ। রাত 12টা থেকে আমাদের যৌথ বাহিনীর অপারেশন শুরু হবে হাতিয়ার কালেকশনের জন্য। আমি এই ব্যাপারেও আপনাদেরও সহযোগিতা চাচ্ছি, যেন আমরা অবৈধ অস্ত্রগুলি কালেক্ট করতে পারি।
রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।